হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। কও সুবহানাল্লাহ। রহমান রাহিম আল্লাহ, রহমান রাহিম আল্লাহ, পাক পরোয়ার, আমরা অধম অকলের আশা তোমারও দিদার রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। সারা জগতর মানুষরে এক মুহূর্ত সময়ের ভিতরে যদি আল্লাহ মাফ করে দিলেন, আল্লাহর কোন কমি হইব? মোহাম্মদী ময়না হলরে কইতরা, ও ময়না হল গুনাহ করে দিছ, একদম আসমান জমিন করে মায়ুস হইও না, খালি একবার তাকো আল্লাহ, তোমরা আল্লাহ হইতে দেরি হইব, আমি মাফ করিতে দেরি হইত না। প্রত্যেকজন মানুষের লোকে কয়জন ফরিস্তা থাকুন। আমার লাস্ট কথা ইয়াদ রাখিও, বারে করে যারা আছো ঠক খাইও না, আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, দেননি ঘুরাইয়া দেন না। আমার ভাই অকল কিন্তু বোতলি অকল আছেন, একজন মানুষের লোকে বেটা মানুষ বেটি মানুষের লোকে কয়জন ফরিস্তা? কিয়র দুইজন? হয়তো দুইজন জানি শুনছি বেশি, এর লাগি দুইজন হইয়ার 20 জন ফরিস্তা তখন। কও সুবহানাল্লাহ। ও দুইজনের আমিরে ফায়সল, সুপ্রিম পাওয়ার হইল কি এন, এই আমিরে ফায়সল, আর এনও আছে দুইজনে বন্ধুওয়ালা। গুনাহ করার লগে লগে এন কলম লইন বাবুখান ধরেন লেখতা এন কোন ও ঠাকু ভাই দম দো। কও সুবহানাল্লাহ। এই আমিরে ফায়সল নানি, বাকি যে 19 জন এইনটা কি লাগাইয়া 19 জনের আমিরে এই যেখান কইবা ওখান, এই যেখান হ্যান্ডেল দিবা, এইন কইবা দমল রেব আপনি লেখিও না বলে খেনে বলে মেরাজর রাইত আল্লাহ দিয়ে নবীজিরে নিয়া বহুত নিয়ামত অকল এক্সট্রা অফার দিছইন, তাতা কি এক্সট্রা অফার হইল গুনাহ করার বাদে নাম এন্ট্রি নেবারেন না, নুয়ালিফ জবর না, নেবারেন না, নুয়ালিফ জবর না, গুনাহ করার বাদে it is not permission, 6 ঘন্টা লেখতাই পারতাই না। সুবহানাল্লাহ। কয় ঘন্টা? 5-6 ঘন্টা লেখতাই পারবাই না, এন্ট্রি করবাই না। আমারে আল্লাহ পারমিশন দিছইন না, এখান ধরেন কইতরা নেকি খালি নিয়ত করছে, কালীগঞ্জের মসজিদও যাইতো খাইব গেছে না, খালি নিয়ত করছে, আল্লাহ আমারে অফার দিছেন আমি লেখি লইতাম সব। সুবহানাল্লাহ। নেকি করার লগে লগে নিয়ত লেখা, আর বদি গুনাহ করার বাদে লেখা না, লেখা না। যদি তৌবা করিলায় তে নাম এন্ট্রি হয় না, ডিলেট হয়ে যায়। সুবহানাল্লাহ। ওটা লক্ষ্য রাখিয়া তৌবা তিল্লা করিয়া আঞ্জন মাঞ্জন দিয়া ফেটে রগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রগেতে টান, হুলকুম রগে মারণ জিকির দুবাই মুসলমান। মেরে মুহতারম দুস্থ বুজুর্গ আজিজো, যদি গুনাহ করিলাও আমি কই আর ফুক আইছি, ইয়ার বড় ফুকে কি গুয়ান তাই। আচ্ছা যাই হোক, আমার ভাই এখন আপনারা আমি কষ্ট দিলাইছি, বেজার হইছেন নি?
আমি কিন্তু খুশ না, আমার ফেটও ভরছে না, ফেট ইগু আজে বড়া, আঞ্জন মাঞ্জনে বড়া, মারিবতিয়ে বড়া। আল্লাহ তালা ও যে সুফিয়ান সাহেব আইয়া গেলা দুলভপুরি হুজুরের বড় বুয়া, এই শেখুল হদিস আসলা আসিমগঞ্জ মাদ্রাসার, আজ থাকি 26 বছর আগর গপ করিয়ার মারুতি বেন দিয়া 1000 টাকা দিছুন আমার 50 টাকি। সুফিয়ান সাহেব, আবু সুফিয়ান মোহাম্মদ রশিদ সাহেব নাই, তান বাপর নাম আছিল ইমদাদুর রহমান, দুলভপুরি নামে মশহুর, দুলভপুর বাড়ু, বাংলাদেশ খানাইকার দুলভপুর আর ওখান আছে। তান বাপ হলা বড় বুজুর্গ আসলা দুলভপুরি হুজুর, বলতে সুফিয়ান সাহেব যেইন আসলা, রশিদ সাহেব নাই, সকলা জিন্দলা মুখা আসলা। এন বাপরে বায়মপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহিয়ে খানো দরিওলা মুরা বার্তা প্রত্যেক দিন হদিস পড়ানিত। আমি খানাইঘাটর কথা কইয়ার, খানাইঘাটতে টাইটেল মাদ্রাসা হনু আসলা পড়া। একদিন কইলা, ও ইমদাদুর রহমান, তোমারে প্রত্যেক দিন হদিস পড়ানি তাইয়া আমি খানো দরি মুরা মারি, মাথাও না কেনে কিতা লাগি মুরা মারি? বলে হুজুর আপনি অত বড় হলি, তার নামে শের কইছি নানি আগে, বায়ুমপুরীর নামে শের কইছি নানি। আল্লাহর তো কবর গেরান হয়ে গেছে, এখনও গেরান আছে। আমি প্রত্যেক বছর গেলে কয়েকবার রাইত রাইত চুরি করে যাই, প্রাইভেট গাড়ি লইয়া সেউজেলা বুধবাই না চুরি করে যাই, কবর গেরান হয়ে গেছিল, মানুষে মাটি নিয়ে সফা করে দিয়েছেন। কও সুবহান আল্লাহ, ওলা বড় বুজুর্গ আসলা। আল্লাহ খানার ঘাটে নূর ফুটে নামে দূর দূর রে সোনার বায়মপুর, শের কইছি নানি? ও দুলভপুরি হুজুর বাদে কইলা, ও ইমদাদুর রহমান, আমি প্রত্যেক দিন রাত দেখি জানাবে মোহাম্মদুর রসুল্লাহ খোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া ও তোমার যে খানো ধরি আমি ডং করি, উস্তাদে ডং করা, ও জায়গাখানো আল্লাহর নবীজি আইয়া তোমারে ধরি এক মুড়া মারো। এবলা উস্তাদ বা খিলা আর শাগির্দ বা খিলা, আর ও এন ফুয়া আইয়া এখন রশিদ চাপর লগে বইয়া গেলা, আর টান টাং টঙ্গিত বইয়া সারা রাত আসিমগঞ্জর বরাকর বড় বড় আলিবকল হজরত রহমতুল্লাহ আলাইহি জমাইছেন, সারা রাত ইলমে মারিবতীয়তা গাইছি। মদিনা শরীফ বাবে জিবরিল ভাইয়া আমি মারিবতী গাইয়ার পুলিশে আইয়া কইছে এস ফি হাজি হাজা হারাম আলাইক লা ইয়াজুজ। আমি তার লগে লাগাইছি বাবা আমার জজবা লইয়া, তাই কইছে ইটা যাইস না, ইটা পারে না। তো আমি কইলাম বাবারে ইনু আর হদিস দেখাইস না, না আশিকুন আলাইকা হইয়া আরম্ভ করছি, ইয়া হাবিবি সুফ ইয়া আল্লাহ সুফ ইয়া হাবিবি না মজবুর শেখ না কবির আরম্ভ করছি। বাদে আর কইছে যা আল্লাহর হাদা খাল্লি বালি দেখছে আর পারতো নাই, হে এক চামচ আমি 3 চামচ। লাস্টে কইছি এ রে ইয়া হাবিবি না মজবুর ওয়াল্লাহ শাদীদ মরিজ না শুফ ইয়া হাবিবি। আরবিরে যদি আপনি কোন শুফ ইয়া হাবিবি, ও ভাই দাহির সৌবি দোয়া কসম রব্বি আল্লাহ, আমি আল্লাহর রবর কসম খাইয়া কইয়ার বা তোরে দোয়া করবো, আপনি টেকা যদি অতটা দেও না নি তারে লড়াইতেই পারতে না। আর যদি কইলাও পুলিশে কবা যেটা আরবিরে দহিন সৌবি দোয়া, আমি তোরে এখন দোয়া করি আর কইয়াও দোয়া করছি, আপনারে ছাড়ি দিব যে পজিশন কইব তে যা খালি বাদি যা।
বাবে জিবরিলও বইয়া টান দিছি, ই দরজা ইগু বাপ মানা দরজা, জিবরিল আলাইহিস সালাম যে দরজা পাই এইটা এখন বন্ধ হয়ে গেছে আপাতত। অনু বইয়া খান্দা 37 নম্বর গেটির অনু ওটা উল্টা পাল্টা আন্দা বান্দা মারিবতী টান দিছি, বুঝবাই না খানো বইছি, ও তার আর কোনটার খবর আছে নি? লম্বা চাম্বা টান দিছি, আরবি এক বেটাই ইয়া করে দিয়ে আমার অনু খিতা হারাইয়া দিছে, আমি বুঝ ভাই আর এখানে তবে উচিত না হয়। বাদে দেখি মাই গো মাই আরবর 500 টাকি দুইটা, হো সুবহানাল্লাহ, অর্থাৎ ইনুর 20,000 টাকা, হো সুবহানাল্লাহ। ও মানুষকু এবো আছে রশিদ আল সারারি, আমার ক্লোজ বন্ধু হয়ে গেছে মানুষটা, বেচারায় বইয়া আমার কইল তার ভাষায় যে আমি তো কোনটাও বুঝছি না, মাঝে মাঝে কিছু বুঝছি আপনি কইলে অত মজা লাগছে, খোকা সুবহানাল্লাহ, মজার ভাষায় কথা কো না, ইটা সারা আল্লাহ বুঝইন না নি। ও ভাই আইন বাবে জিবরিলর ইটা মজানি, ইটা মজানি, ইটা মজানি, ইটা প্র্যাকটিক্যাল সারাদিন কইলে বুঝতে নাই না গেলে আল্লাহ দেওয়ানা বানাইল রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইল। সন্ন্যাসী বুঝনি, বাংলা ভাষা সন্ন্যাসী মায়ের ভাষা বুঝনি, ওখান হইয়া দোয়া করিলি মু। এহরামর কাপড় নাবি তাকি নিষ্পে চাক আটুর চাইর আঙ্গুল তলে এক ঠুমা, আর ডাইনা তোর বগল উগল হনাউনা বার করিয়া বগল গুরিয়া বাউয়া তোর সারা হনা হাত গুরিয়া উফরে এখান কাপড় চাদর আনা সিলাই করা মোহাম্মদ ভাই জেলা আনা সিলাই করা স্কুল দেখিয়া কইছি মাশাল্লাহ নবীজির এক সুন্নত পালন করছো আসুন নি তাই কইলাম আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম হলে এহরামর কাপড় সিলাই করা থাকেনি, মাতো না সিলাই করা থাকেনি, জায়েজ নাই, জেসা খানো মাসলা না, জেসা খানো মাসলা না হতোয়া না, জায়েজ নাই। আল্লাহর নবীজি লা ইউমার ওয়া লা ইউনহা, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম হলর জবানাত সে কইল সুতা নাই, আদমর জন্নত তাকি সুতা আছে সুই আছে, মাই হাওয়ায় সিলাই করছে, মাই হাওয়ার মকবরা এবো আছে, জেওরাত ফিন্দা উড়া এবো আরবর জমিনও মজুদ আছে। আমার ভাই অকল ও সিলাই করাও ফিনচইন, নবীজি এইটারে সাপোর্ট করছেন, আলা সিলাই করাও ফিনচইন, নবীজিয়ে যে আমল করছেন সুন্নত হয়ে গেছে। খৌ সুবহানাল্লাহ। ওলা ভালো লাগছে আমার ভাই ইয়া আনা সিলাই করা কাপড় পিন্দিয়া। আর আমার ভাই অকল আমরা একটা টাইমে গেলে আনা সিলাই করা এহার আমার কাপড় পিন্দি নানি, ও শুনো ওখান কইয়া এক চিক দিমু, এক জজবা দেখাইমু, আর দুরুদ পড়িমু, আর দোয়া করমু, সারা চেষ্টা করতাম চৌকে দি ফানি হইতো কও ইনশাআল্লাহ।
দুরুদের আগে এখন মাত।
দম মাতিম সময় দিব আমি সারা বুধ ভাইয়া আয় বা আল্লাহ মতে কিয়ামত বুঝা যায় তো এটা সারা বুধ ভাইয়া। ও কাপড় এক টুকরা নাবি থাকি আটুত এক টুকরা উপরে লাগানির বাদে আপনি দিল্লি এয়ারপোর্টও লাগাও, বোম্বাই লাগাও, করজুল মানাজিলও লাগাও, আপনার জেনু লাগাইবে, লাগানির বাদে আপনি আরবিতে কইন ইত্তেবায়ে রেজা, মনে হয় কোনি যে হাজিয়ে মাস্টার সাহেব, ইঞ্জিনিয়ার, মৌলানা সাহেব, হাফিজ সাহেব, এই কাপড় লাগানির লগে লগে আরবি ভাষায় আপনার নাম মালায় আল্লাহর ফরিস্তা হলে কইবা লব্বায়েক দিয়া ইত্তেবায় রেজা। আর আমরার ভাষায় হইব সন্ন্যাসী বেশ। আপনি আল্লাহর নামে সন্ন্যাসী হয়ে গেছেন, তুলা বাদেও যদি ইয়ার বউটো মরি যাও, গুট্টা মারি দিছো, আপনার আর জনজাও লাগতো নাই, আপনার লাগি আল্লাহর হাওলা করা হয়ে যাব। হোক সুবহান ইত্তেবায় রেজা। ও আল্লাহ, আমরা রে তোমার বাড়ি ঘর আর তোমার বাড়িঘরের সামনে নিয়া যত সময় সাদা কাপড় একটুমা তলে একটুমা উপরে ভিন্দাইয়া লব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক লাব্বায়েক লা শারীকা লাকা লাব্বায়েক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার ভাই আল্লাহ যত সময় খোয়াইছো না, খালা ঘরের পর্দা দেখাইছো না, নবীজির রোজা দেখাইছো না, আমরা রে আজরাইল আলাইহিস সালাম দিও না। খো আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।